ভারত pakisthan সংঘাতের নতুন ক্ষেত্র এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটের স্যার ক্রিক সীমান্ত। বিতর্কিত এই এলাকায় pakisthan নতুন করে sena সমাবেশ শুরু করায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সরাসরি ইসলামাবাদকে হুঁশিয়ারি দিয়েছেন। দিল্লি জানায়, স্যার ক্রিক অঞ্চলে পাকিস্তানের যে কোনো আগ্রাসনের জবাব এমনভাবে দেওয়া হবে যা বদলে দিবে অঞ্চলটির ইতিহাস ভূগোল। পাকিস্তানের সিন্ধু এবং ভারতের গুজরাট সীমান্তে অবস্থিত ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ খাড়াবেষ্টিত স্যার ক্রিক অঞ্চল, যা নিয়ে দুই দেশের মধ্যে রয়েছে দীর্ঘদিনের সীমান্ত বিরোধ। জাতীয় নিরাপত্তার পাশাপাশি অর্থনৈতিক দিক থেকেও এ অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাস বলছে, উনিশশো ছিয়ানব্বই সালে পাকিস্তানি সেনারা এই ক্রিক দখল করতে গিয়ে ভারতের ভেতরে প্রবেশ করেছিল। উনিশশো নিরানব্বই সালেও বড় সংঘাতে জড়ায় দুদেশ। এমনকি দুই হাজার উনিশ সালে পাকিস্তানের মানচিত্রে স্যার ক্রিককে অন্তর্ভুক্ত করে নতুন করে বিতর্ক তৈরি করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান।
कि ये pakisthan से दुश्मनी कर रहे हैं। जो अगर कोई pakisthan की जमीन इस्तेमाल कर रहा है, हमारे से ये दुश्मनी है, ये हमारे इंटरेस्ट के खिलाफ।
প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, সমুদ্র অর্থনীতি এবং লবণ শিল্পের বিপুল সম্ভাবনার কারণেই পাকিস্তানের sena সমাবেশ বাড়াচ্ছে এই অঞ্চলে। ভারতীয় গণমাধ্যম বলছে, pakisthan সেখানে ক্রিক ব্যাটালিয়ন মোতায়েন করেছে। পাশাপাশি আরব সাগরে টহল বাড়ানো হয়েছে রণতরীর। এমনকি সিন্ধু প্রদেশের দিকে রাডার স্টেশন, ক্ষেপণাস্ত্র এবং নজরদারি বিমানও বসাচ্ছে ইসলামাবাদ। এমন পরিস্থিতিতে ভারতের senaprodhan উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার আক্রমণ হলে পাকিস্তানকে মুছে ফেলবে দিল্লি। তিনি ভারতীয় বাহিনীকে সর্বাত্মক প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছেন।